প্রসঙ্গ হচ্ছে পনেরো জন সেনা কর্মকর্তা অর্থাৎ ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা তাদেরকে হেফাজতে রাখা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে কি হয়েছে তাদের বিরুদ্ধে খুন হত্যা গুম এগুলোর অভিযোগ আনা হয়েছে এই অভিযোগে যদি তাদেরকে গ্রেফতার করা হয় আমাদের সেনা প্রধান বা সেনাবাহিনীর আরো ঊর্ধ্বতন কর্মকর্তা কেউই বাদ যান না তাদেরকেও গ্রেফতার করতে হবে আইনের আওতা আনতে হবে সেটি ব্যাখ্যা করছি অর্থাৎ এই পনেরো জন সেনা কর্মকর্তা গুম খুনের দায় জড়িত ঠিক আছে এই পনেরো জন সেনা কর্মকর্তা আপাতত পনেরো জন সেনা কর্মকর্তা বা পঁচিশ ছাব্বিশ জন দেখানো হয়েছে আরও একশো থেকে দেড়শো আসবে সামনে দেখতে পাবেন সেনাপ্রধান কেন জড়িত সেনাবাহিনীতে একটা নিয়ম আছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের আদেশ ছাড়া নির্দেশ ছাড়া কেউ কোনো কাজ করতে পারে না এরা যদি গুম করে থাকে তৎকালীন প্রধানের নির্দেশে করেছে এরা যদি আহ জুলাই আগস্টে কাউকে হত্যা করে থাকে তাহলে বর্তমান সেনা প্রধান যিনি আছেন তার নির্দেশেই গুলি করেছেন তার নির্দেশেই হত্যা করেছেন কাজেই আমাদের সেনা প্রধান এর জন্য দায়ী হুকুমদাতা তিনি তার নির্দেশে করেছেন এরা অর্ডার পালন করেছে এখন একটা দুঃখের বিষয় হচ্ছে যেটা মানে শুভঙ্করের ফাঁকি সেটা হচ্ছে সেনা আইনে গুম হত্যা এসবের বিচার নাই সেনা আইনে যদি তাদের বিচার হয় তারা বলবে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে গুলি করেছি যদি গুলি করে থাকে হত্যা করেছে যদি হত্যা করে থাকে ঠিক আছে কাজে সেনা আইনে সেসবের বিচার নাই আর সেনা আইনে যদি তাদেরকে জবাবদিহি করতে হয় তারা বলবে আমাদের ঊর্ধ্বতন বস আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেই জন্য আমরা গুলি করেছি হত্যা করেছি পাবলিক আইনে পাবলিক কোর্টে যদি তাদের বিচার হয় তাহলে গুম হত্যাকাণ্ড এগুলো যতই অভিযোগ আনা হবে বিচার হবে তবে আগামীতে আরও এক দেড়শো যারা মুক্তিযুদ্ধের পক্ষে স্বাধীনতার পক্ষে সার্বভৌমত্বের পক্ষে তাদেরকে গুম হত্যা সন্ত্রাস জুলাই আগস্টের বিপ্লবে গুলি করা এগুলোর অভিযোগ এনে তাদের কোহরানি করা হবে গ্রেপ্তার করা হবে সেটা আপনারা দেখতে পাবেন মানমতাবিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে পনেরো জন সেনা কর্মকর্তাকে এখন সেনা হেফাজতে রাখা হয়েছে তাদের অবশ্যই আদালতে আনতে হবে এটা একটা মেকিং গেইম আদালতে নেবে আদালতে নেবে তারা অসহায় কিছু করার নেই আদালতে নেবে আদালতে নেবে কেন সেনা প্রধান এবং এই যে চিফ প্রসিকিউটর এই দুজন হচ্ছেন আবার বৃহত্তর ময়মন সিংয়ের পাশাপাশি থানার তারাই সিদ্ধান্ত নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে বিএনপি জামাতকে বাদ আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সময় যারা কর্মকর্তা ছিলেন তাদের নির্দেশেই তো সব হয়েছে যারা উর্ধতন কর্মকর্তা ছিলেন তাদের মধ্যে জামাত শিবিরের যারা এবং বিএনপির যারা ঘনিষ্ঠ তাদেরকে বাদ দিয়ে এরা যদি অপরাধী হয় তারা অপরাধী কিন্তু তাজুল ইসলাম এবং সেনাবাহিনীর প্রধান এদেরকে করেছে এরা বাদ দিয়ে হত্যাকাণ্ডের জন্য দায়ী কিন্তু হত্যাকাণ্ডের জন্য এরা যদি দায়ী হয় গুমের জন্য এরা যদি দায়ী হয় সেনা প্রধানকে অবশ্যই গ্রেফতার করতে হবে কারণ ওরা কারো নির্দেশ ছাড়া কোনো কিছু পালন করে না ঠিক আছে পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেয়ার পর কথা জানিয়ে সেনা সংবাদ সম্মেলনের একদিন পর হ্যাঁ সেনা সদরের সংবাদ সম্মেলন হয়েছে তারা আদালতের নির্দেশ পাননি আদালতের পরোয়ানা তাদের কাছে পৌঁছায় নেই তার আগেই ওনারা সোশ্যাল মিডিয়ায় পত্রপত্রিকায় পড়ে শুনে তাদেরকে আটক করে ফেলেছে একজন ছাড়া তার মানে উদ্দেশ্য বুঝতে পারবেন ঠিক আছে সেনা সদর সংবাদ সম্মেলন করলেও বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানানো হয়নি জানিয়ে তাজুল ইসলাম বলেন আমাদের কাছে যেহেতু কেউ বলেনি সেটা আমরা সেটা দেখেছি আমরা সেটা আমলে নিচ্ছি না যেহেতু আমরা জানি আমরা জানি না তাই এই বিষয়ে আমি মন্তব্য করবো না আমাদের যদি বলা হয় যে আটক হয়েছে তাহলে আইন অনুযায়ী তাদেরকে অবশ্যই আদালতে আনতে হবে সেটাই বিধান আদালতে আনতে হবে এটা বিধান ঠিক আছে কিন্তু আদালতকে এখনো সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়নি যে তারা হেফাজতে আছে কিন্তু সেনাবাহিনী কি করছে আদালতের আদালত না জানানো ছাড়াই তাদেরকে হেফাজত করে ফেলছে এই হেফাজত মানে মানে আরামে রাখা শান্তিতে রাখা এই জন্য না এই হেফাজত হইল নেগেটিভ হেফাজত মানে তাদের বিপদ আছে সামনে ঠিক আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিনটি মামলায় গ্রেফতারি পঁচিশ কর্মকর্তার মধ্যে পনেরো জন এখনো সেনাবাহিনীতে কর্মরত আছেন সেনাবাহিনীতে কর্মরত থাকা অবস্থায় সিভিল কোর্টে বিচার হয় না এটা কোর্ট মার্শাল হয় বা সেনা আইনে বিচার হয় সেনা আইনে গুম হত্যা এগুলোর কোনো বিচার নাই আর সেনা আইনে যদি তাদের বিচার হয় তাও তখন বলবে আমরা আমাদের চিফের নির্দেশে গুলি করেছি গুম করেছি খুন করেছি তাহলে চিফ দায়ী ঠিক আছে চোদ্দ জনকে নেওয়া হয়েছে অবসরের প্রস্তুতিমূলক ছুটি এটা আপনারা সবাই জানেন আমি আর একটু বলি বিগত আওয়ামী লীগের শাসন আমলে গুম নির্যাতনের দুটি এবং জুলাই ও গণভুত্থানের সময় রামপুরা ও বনশ্রী এলাকায় হত্যাকাণ্ডের ঘটনার একটি মামলায় গত আটই অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরনা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই যে জুলাই আগস্টের হত্যাকাণ্ড জুলাই আগস্টের হত্যাকাণ্ডের সময় সেনাপ্রধান কে ছিলেন আমি আরও বলছি জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সময় সেনা প্রধান কে ছিলেন ওয়াকারুজ্জামান এবং ওয়াকারুজ্জামানের নির্দেশে তারা গুলি করেছে আবার জামানের নির্দেশেই তারা প্রত্যাহার করে নিয়েছে নিজেদেরকে গোলাগুলি আর করেনি ওয়াকারুজ্জামান বলেছে আপনারা জানেন যে আমরা এখন জনগণের সাথে আছি অর্থাৎ আওয়ামী লীগের সাথে নেই আচ্ছা জনগণের সাথে আমরা আর গুলি করবো না জনগণের উপর গুলি করবো না কে নির্দেশ দিয়েছে ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামানের নির্দেশে যদি গুলি না হয়ে থাকে তাহলে ওয়াকারুজ্জামানের নির্দেশে জুলাই আগস্টে গুলি হয়েছে এটা তো পরিষ্কার ঊর্ধ্বতন আরো সেনা কর্মকর্তা যারা আছেন তারা জড়িত ছিলেন কাজে এটা অপরাধ এটা আমলে নিতে হবে কিন্তু আমলে নেয়া উচিত এবং নেয়া উচিত আবারও বলছি এরপর তুমুল আলোচনা ও তাদের গ্রেপ্তারের দাবি উঠলে সেনা তাদের অবস্থান প্রকাশ করে জানায় সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে অবশ্যই সেনা প্রধানের বিচার হতে হবে কারণ তিনি হুকুমদাতা নির্দেশদাতা হেফাজতে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে আরও যারা জড়িত ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন আওয়ামী লীগ সময় ডিজিএফআই এর প্রধান যারা ছিলেন ডিজি যারা ছিলেন কয়েকজনকে বাদ দেওয়া হয়েছে কেন বাদ দেওয়া হয়েছে তারা জামাত শিবির বিপন্থী বিএনপিপন্থী তারাও আওয়ামী লীগের সময় সুযোগ সুবিধা নিয়েছে গুম খুন হত্যাকাণ্ড তারা নিজেরাই করেছে এখন তারা আওয়ামী লীগকে বিপদে ফেলার জন্য করেছে কাদেরকে বাদ দেওয়া হয়েছে লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ তাকে ডিজি তিনিও ডিজিএফআই প্রধান ছিলেন আওয়ামী লীগের সময় ডিজি ছিলেন তাকে কেন গ্রেফতার করা হয়নি তিনি কেন আসামি তালিকায় নাম নেই ফজলে আকবর মেজর জেনারেল ফজলে আকবর তিনিও ডিজি ছিলেন তাকে কেন আটক করা হয়নি লেফটেন্যান্ট জেনারেল মতিউর রহমান গুরুত্বপূর্ণ পদে ছিলেন আওয়ামী লীগের সময় তিনি কেন নেই তিনি তার বিরুদ্ধে কেন গ্রেফতারি পরোয়ানা নেই ঠিক আছে এগুলো পরিকল্পিত সুপরিকল্পিত এবং আগামীতে আরো বেশ কয়েকজনকে এ ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং সেটা লিস্ট তালিকা তারা তৈরি করছেন আমাদের সেনাপ্রধান নিজে বাঁচার জন্য এবং তার মতের বাইরে যারা আছেন তাদেরকে তিনি একে একে এটা আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টি শেষ করে সেনাবাহিনী প্রধান হয় জামাতকে ক্ষমতাতে চাচ্ছেন আর বিএনপি ক্ষমতা ক্ষমতায় আনতে চাচ্ছেন তিনি যখন প্রধান উপদেষ্টার কাছে যান তখন বলেন স্যার আমি আপনার পক্ষে আছি কোনো অসুবিধা নাই মেরুদণ্ডহীন একজন প্রাণী উভয়চর প্রাণী আর আমাদের প্রেসিডেন্টের কাছে যখন যান তখন তিনি বলেন স্যার আমি আপনার সাথে আছি আবার সাথে যখন ফোনে কথা বলেন তখন বলেন স্যার আপনার সাথে আমি আছি উনি সবার সাথে আছে আবার ওনার সাথে যারা আছেন বিএনপি এবং জামাতপন্থী সেনাবাহিনীর কর্মকর্তারা তারাই এখন সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা তৈরি করছেন বিশৃঙ্খলা সৃষ্টি করছেন অনেকে বলছেন এইসব মত অনেকে বলছেন যে এটি করা হচ্ছে এবং সেনা সদরের চিফ প্রসিকিউটর তাজুল সাংবাদিকদের কাছে জানতে চেয়েছিলেন তাজুলের কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন পঁচিশ পনেরো সেনা কর্মকর্তার যে সেনাবাহিনীতে সেনাবাহিনীর হেফাজতে আছে তাদের স্ট্যাটাস কি তারা কি এখন গ্রেফতার আচ্ছা তখন তাজুল ইসলাম কি বলেছেন না এখনও হ্যাঁ সাংবিধানিক সংবিধান আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেও আছে ফৌজদারি বিজিতে আছে যে যেখানেই গ্রেফতার করা হোক তাকে যেখানেই গ্রেফতার করা হোক তাদের আদালতের যতটুকু সময় ব্যয় হবে সেটুকু বাদে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আদালতে হাজির করতে হবে এটা আইন এটা বিধান এটা ঠিক আছে এটা ঠিক আছে কিন্তু এদের তো সেনা আইনে বিচার হওয়া উচিত কিন্তু সেনা আইনে বিচার হলে এদের কারো বিচার হবে না এরা সবাই নিরাপরাধ এরা সবাই নিরাপরাধ কারণ এদের নির্দেশদাতা তৎকালীন সেনাপ্রধান না আমি বারবার এই কথাটা বলছি তার নির্দেশেই আবার সেনাবাহিনী জনগণের পক্ষে চলে গেছে সেনাবাহিনী আর কোনো গুলি চালাবে না বলা হয়েছে তাহলে সেনাপ্রধানের নির্দেশে যদি গুলি চালানো বন্ধ হয়ে থাকে সেনাপ্রধানের নির্দেশেই গুলি চালিয়েছে কথা পরিষ্কার ঠিক আছে আমি আর বেশি পড়তে চাই না ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আমরা চাই যে এগুলো হচ্ছে এবং গ্রেপ্তারি পর্বানা আইনি অনেক ব্যাখ্যা আছে জটিলতা আছে যেগুলো চিফ প্রসিকিউটর এবং সেনাপ্রধান এগুলো বুঝবেন সেনা প্রধানের কাছাকাছি ঘনিষ্ঠ মানুষ যারা আছে তাদেরকে তিনি রক্ষা করার জন্য তাদেরকে নিয়ে সেনাবাহিনীকে সাজিয়েছেন সেনাবাহিনীর একজন ব্রিলিয়েন্ট অফিসার এরা সবাই ব্রিলিয়েন্ট অফিসার এদের অপরাধ কি সরকারের নির্দেশও যদি পালন করে থাকে এদের অপরাধটা কি হ্যাঁ সরকারের বিচার হচ্ছে আওয়ামী লীগে যারা ছিল তাদের বিচার করছেন সেনাবাহিনীর এই ঊর্ধ্বতন কর্মকর্তারা এরা চাকরি করবেন এরা কাজ করবে না এরা এদের মতো কাজ করবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে এরা কেউ তো জোর করে কাউকে গুলি করে নাই জোর করে কাউকে হত্যা করে নাই জোর করে কাউকে গুম করে নাই আর সব গুমের খবর শেখ না জানেও না এটা করছে সেনাবাহিনীর লোক ক্রেজি হয়ে অনেকের বিরুদ্ধে পার্সোনালিও অনেকে অ্যারেস্ট করেছে গুম করেছে অনেকে হত্যা করেছে সেনাবাহিনীর সদস্যরা আর গুম খুনের জন্য আবার দায়ী হচ্ছে আমাদের র্যাব র্যাবের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না সেনাবাহিনীর কর্মকর্তা ব্রিলিয়েন্ট অফিসার এরা অনেক ট্রেনিং করে পড়াশোনা করে আজকের এই অবস্থানে পৌঁছেছে এদের পরিবারের আশা ভরসা এদের দেশের গৌরব দেশের অহংকার আজকে এই উর্ধতন এত সেনা কর্মকর্তাকে এই সভ্য সমাজে আধুনিক যুগে এইভাবে নিষ্ক্রিয় করে দেয় এইভাবে তাদের জীবন এখন উমগির মুখে সেনাবাহিনীতে চাকরি করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ শুনে কি তারা অপরাধ করেছেন তো আবার চেইন অফ অভিযোগ আসতো তাদের বিরুদ্ধে যে এদেরকে হুকুম দিয়েছে নেই পুরো বিষয়টা এক ধরনের গোলে মেলে গোলে মেলে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা পায় তারা জি ধন্যবাদ